আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে ওয়াল পেন্টিং পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর আমার তো বিশেষ করে অনেক পছন্দ, তাই আমি আমাদের ঘরের আনাচে কানাচে ওয়াল পেন্টিং করে রাখছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই পেন্টিংটা আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আইলাইনার এবং নীল পলিশ দিয়ে আঁকছিলাম, কারণ আমার কাছে রং ছিল না। আর এই ছোট গাছটাও আমি আইলাইনার আর নীল পলিশ দিয়ে আঁকছি। তো আমার তো অনেক শখ বড় করে পেন্টিং করব, তো আমার কাছে রং ছিল না, তাই আমি কালো কাগজ কিনে কাগজ কেটে কেটে এবং আঠা দিয়ে লাগিয়ে এই পেন্টিংটা করছিলাম। এই পেন্টিংটা আমার অনেক পছন্দের। আর আমি প্রথমে করছিলাম, তো প্রথম করার করছি সেই অনুযায়ী এটা অনেক সুন্দর হয়েছে, বাট অনেক কষ্ট হয়েছিল। তারপর আমি রং কিনলাম, রং কেনার পরে আমি প্রথম এই পেন্টিংটা করছি দেয়ালে। তো তখন অনেক নার্ভাস লাগছে যে কেমন আঁকবো বা কি, যদি একটু ভুল হয় তাহলে তো দেয়াল নষ্ট হয়ে যাবে। তো মাশাআল্লাহ ওটা সুন্দরই হয়েছে। তারপর আমি এই লতাটা আঁকছি। আমার যেহেতু ওয়াল পেন্টিং অনেক পছন্দ, আমি ঘরের মনে চাই সারা ঘরেই আমি ওয়াল পেন্টিং কইরা রাখি, আমার অনেক ভালো লাগে। আর ঘর সাজাতে এই পেন্টিংয়ের কোনো তুলনাই নেই। যারা একটু ঘর সাজাতে পছন্দ করে তারা সবসময়ই আর কি এরকম ওয়াল পেন্টিংগুলো করে থাকে। আর আমার অনেক বেশি পছন্দ, তাই আমি যেখানে একটু জায়গা পাই ওইখানেই কইরা রাখি। তো তারপর আমি এই যে এই পেন্টিংটা করছি আমাদের ড্রয়িং রুমে, তো যেখানে আমাদের সোফা রাখা আছে ওইখানে রাখছি। এটা অনেক সুন্দর, অনেক পছন্দ করে সবাই, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এটা মানি প্লান্টের পাতার মতন আঁকার চেষ্টা করছি, তো এই পেন্টিংটা আমার সবথেকে বেশি পছন্দের। তারপর আমি আমার মন খারাপ ছিল, সময় কাটতেছিল না, তখন আমি এই পেন্টিংটা বানাইছি সব সর্বশেষে। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ওয়াল ওয়াল পেন্টিংগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।